আমরা মধ্যবিত্ত ফ্যামিলির লোক, তাই আমাদের কাছে অল্প কিছু আসলে আমরা অনেক খুশি হয়ে যাই। কিন্তু মনের চাহিদা তো অনেক সময় মেটে না, তাই ঘরেই বসে নিজে কিছু করতে হয়। সব সময় তো আর পুরুষ মানুষের কাছে চাওয়া যায় না, তাই ঘরে বসে নিজে কিছু করুন এবং নিজের চাহিদাগুলো পূরণ করুন। এতে করে পুরুষ মানুষের একটু হেল্প হবে, আবার নিজেরও চাহিদা পূরণ হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে দুটো ড্রেস সেল করলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এগুলো নিয়ে, এই জামাগুলো বা থ্রি পিসগুলো নিয়ে আপনাদের সাথে অনেক আগে একবার একটা ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমার কাছে কিছু ড্রেস আছে, আমি অনলাইন থেকে কিছু ড্রেস কিনে এনেছিলাম। তবে ওনারা আমার সাথে যাই করুক যাই হোক সেটা আর বলতে চাচ্ছি না, এভাবে রেখে দিয়েছিলাম। তবে ঘরে রেখে দিলে এটা পচার জিনিস নয়, একভাবে না একভাবে বিক্রি হবেই। তবে আমাকে সবাই বলছে তুমি আবার কাপড় তোলো বা থ্রি পিস তোলো, আমরা কিনবো। তবে আমি সাহস পাচ্ছি না, মানে আমার কাছে ভালো লাগছে না। কারণ আবার দেখছি ভালোই সেল হচ্ছে, যেগুলো ছিল একটু একটু করে বা একটা দুটা করে অনেকেই নিচ্ছে। সবটাই তো আর ভিডিও করা যায় না, সবার সামনে আসলে ভিডিও শ্যুট করাও যায় না। তাই এখানে আপনাদের সাথে এটা আর কি শেয়ার করছি। উনি আর কি কিছুদিন আগে এসে দেখে গিয়েছিল, তবু আজকে আবার নতুন করে দেখেন কিভাবে দেখছে। একটা কাস্টমার আসলে আসলে তাকে বাছাই বাছাই করে দেখাতে হয়। এর মাঝেই আপনাদের সাথে শেয়ার করব, মানে থ্রি পিস বিক্রি ঠিক করেছি, দুটো থ্রি পিস বিক্রি করে কত টাকা পেলাম টাকাটাও তো আপনাদের সাথে দেখিয়ে দিয়েছি। তার মাঝেও আর কি মনটা অনেক খারাপ হয়ে গেল। বললাম না যে অনলাইনে থ্রি পিস কিনে আসলেও আমি অনেক প্রতারিত হয়েছি, এর জন্যই মনটা অনেক খারাপ। কারণ গিয়ে তো আর কিনে আনা যায় না থ্রি পিসগুলো। তাই এই থ্রি পিসগুলো দেখাতে দেখাতে আপনাদের সাথে কিছু কথাও শেয়ার করে নিচ্ছি। ওনাদের কাছ থেকে থ্রি পিস আনছি, কিন্তু ওনারা আমার সাথে আসলে অনেকটাই খারাপ বিহেভ করেছে, অনেকটাই। আমি আসলে সেইখানেও গিয়েছিলাম, সেই দোকানদারের সাথে কাছেও গিয়েছিলাম। আমি তো আপনাদের সাথে শেয়ার করেছি একটা ভিডিওতে যে আমাদের বা আপনার ভাইয়া অনেক, আপনাদের ভাইয়া অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট করে। সেই অ্যাক্সিডেন্টের পরে আর কি আমার সব কিছু বন্ধ হয়ে যায়, তাকে নিয়ে দৌড়াদৌড়ি করতে।
প্রায় 5 মাস যাবৎ আমি একেবারেই তাকে নিয়েই খুব ব্যস্ত ছিলাম। তারপরে যখন আর কি আমি গিয়েছিলাম দোকানে, বা আমি কাপড়গুলো বলেছিলাম যে ভাই আমি পাঠিয়ে দিই, আপনি রেখে দেন বা বিক্রি করে ফেলেন, আমি পরে যেয়ে আপনার কাছ থেকে নতুন কাপড় আনবো, কিন্তু সেগুলো সে রাজি হয়েছিল না। পরে যাই হোক আমি দোকানে গিয়েছিলাম। যাই হোক, এসব কথা না বলি এখন ভিডিও বিষয় নিয়ে আসি। এখানে আপনাদের সাথে শেয়ার করতেছি, উনি দুটো থ্রি পিস নিয়ে গেল। এই দেখা দেখি তো শেষ নাই, ওই দুটো নিয়েছে, নেওয়ার পরেও আবার দেখেন এটা আর কি দেখার জন্য বের করেছি। এখন দেখি যে 3-4 জায়গায় থ্রি পিসগুলো কাটা বের হয়েছে। এটা নয় আবার পরেই বলি, ওনার থ্রি পিসের কথাগুলো আবার বলি। উনি ওই থ্রি পিসগুলো আর কি দেখেছে এবং চয়েস করে ভরেছে ও ব্যাগের মধ্যে। সে বলতেছে যে না, আমি একটা একটা করে মানে 2-3টা শপিং ব্যাগে নিব। ঠিক আছে, আবার সেগুলো বের করলাম, আবার সেগুলো শপিংয়ে ভরে তাকে দিচ্ছি। যাই হোক, আবার চলে আসি। দেখেন এই থ্রি পিসটা উনি আর কি চলে গিয়েছে যখন, তারপরে আবার এই ভিডিওটা করেছি। এই যে থ্রি পিসটা কাটা বের হয়েছে, মানে 3-4 জায়গায় এমনভাবে কাটা, এটা বিক্রিও করা যাবে না। যাই হোক, আমি তার এখন তার সঙ্গে মানে সেই দোকানদারের সঙ্গে আর এখন আমার লেনদেন নেই বা আনা নেওয়াও নেই। তাই থ্রি পিসটা যাই হোক আমি বানিয়ে ফেলবো, বাড়িতে পরে ফেলবো। মানে জামাটা এত বেশি সুন্দর ছিল, মোবাইলে আসলে আমার ঘরে লাইট জ্বালানোর কথা ভুলেই গিয়েছিলাম, ওইভাবে ভিডিও করা শুরু করেছি। একজন মানুষ আসলে আসলে কোথা থেকে কি করব সেটা আর কি বলা যায় না। যাই হোক, ভিডিওর এই পর্যন্ত আমার সাথে যারা ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আপনাদের ভালোবাসায় আমি অনেক দূরে এগিয়ে যেতে চাই, দয়া করে আমাকে আপনারা ভালোবাসা দিবেন, যেভাবে দিয়ে যাচ্ছেন আমাকে সারা জীবন এভাবে ভালোবাসবেন। আমিও চেষ্টা করব আপনাদের মাঝে থাকার। আজ এই পর্যন্তই। কেউ ভিডিওটা দেখে আসলাম।